Chuadanga জেলা সীমান্তবর্তী ছোট্ট একটি জেলা চুয়াডাঙ্গা। এই জেলাতে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যেই রয়েছে এই রাইসার বিলটি। বিলটি কুড়ালগাছি গ্রামের এক পাশে অবস্থিত। সীমান্তবর্তী দর্শনা থানার মধ্যেই অবস্থিত রাইসার বিলটি। চুয়াডাঙ্গা জেলা শহর থেকে রাইসার বিলের দূরত্ব মাত্র 25 কিলোমিটার। বর্তমানে খুব সুন্দর ভালো রাস্তা থাকার কারণে খুব সহজেই এখানে আসা যায়। রাইসার বিলটি আমার বাড়ি থেকে কাছে হওয়ার কারণে মাঝে মধ্যে এখানে আসা হয়। এক এক সময় এক এক রকম সৌন্দর্য দেখা যায় এই বিলটিতে। কখনো সবুজ, কখনো সোনালি, কখনো খরা, কখনো পুরো বিলটি পানিতে ভরাট হয়ে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Sabbir Hossain Hridoy. আজকে আমি আপনাদেরকে কুরুলগাছি গ্রামের সুন্দর একটি বিল ঘুরে দেখাবো। বিলটি এই পাশে, রাস্তার এই পাশে। তো এখন আমাদের এদিক থেকে যেতে হবে, তো যাই এবং আপনাদের পুরো বিলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি বিলটার সৌন্দর্য। তো চলুন যাওয়া যাক। এখন আমি চলে এসেছি কুরুলগাছি গ্রাম। এই যে গ্রাম এই পাশে রয়েছে, আর গ্রামের রাস্তার অপোজিটেই রয়েছে হচ্ছে Raisar Bil, এই যে এই পাশে। এখন এই দিক থেকে নেমে নেমে এই দিক থেকে ওইদিকে গিয়ে দেখাচ্ছি। এখন নিচে নেমে চলে এসেছি। এখন যেই জায়গাটাতে আমি আছি এটা হচ্ছে বর্ষা মৌসুমে আপনার এই জায়গায় প্রচুর পানি থাকে। এখন হয়তো আমি দাঁড়াই আছি, ওই সময় এখানে দাঁড়ানো যাবে না, এখানে এমন পানি থাকবে মাথার উপরে হয়তো চলে যাবে। আর এখন হচ্ছে মার্চ মাসের দিক, এখন হচ্ছে পানি কম। কিছুদিন পর বর্ষার মৌসুম আসবে, ওই সময়টাতে পুরো এই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। আর এখন হয়তো বুঝতে পারছেন না, এখানে দুইটা হয়ে গেছে বিল, ওই পাশে একটা আর এই পাশে একটা, দুইটা বিল হয়ে গেছে। বর্ষা হইলে এই দুইটা বিল একসাথে হয়ে পুরো একটা বড় Raisar Bil হয়ে যায়। অবশ্য গুগল ম্যাপে দেখলে এখনও দেখা যায় পুরো একটা বিল হয়ে আছে, এই জায়গাটাতে পানি দেখায়। আর আমরা এখন এই জায়গাতে দাঁড়ায় আছি, একদম পুরো একেবারে এই জায়গাটুকু শুকনা, এখানে ধান লাগাইছে। বর্ষার মৌসুমে এই জায়গায় ধান লাগাইতে পারবে না। আর এই বিলটার সৌন্দর্য এক এক সময় এক এক রকম হয়। এই যে এখন যা দেখছেন ধান, এই ধানের কারণে একেবারে চারদিকটা সবুজ হয়ে গেছে। আবার কিছুদিন পর দেখা যাবে এই ধানগুলা যখন পাকবে তখন সোনালি রঙের হয়ে যাবে।
আবার হচ্ছে আপনার যখন এই বিলটা পরিপূর্ণ হয়ে যাবে বা বর্ষা মৌসুম যখন আসবে তখন দেখা যাবে পদ্ম ফুল ফুটবে। আবার যখন বর্ষা মৌসুম হবে তখন দেখা যাবে পুরো বিলটা পরিপূর্ণ হয়ে আছে, সেটারও একটা সৌন্দর্য। তাছাড়া বিলটা দেখতে খুবই ভালো লাগে, প্রায় সময় এই বিলটাতে আসা হয়, বাড়ি থেকে খুব কাছে হয়, এই জন্য এই বিলটা এসে ঘুরে যায় মাঝে মাঝেই। আর এখান থেকে একেবারে ওই পাশেও চলে যাওয়া যাবে। কিছুদিন পর হয়তো এই ধানগুলা কাটা হয়ে গেলে তারপর আবার পানি চলে আসবে, এর পরবর্তীতে আর কোনো আবাদ করতে পারবে না কিছুদিন, তখন এটা পরিপূর্ণ থাকবে। আবার যখন পানি শুকায় যাবে তখন আবার এখানে ধান চাষ করা হবে। মূলত এই জায়গায় বেশিরভাগ ধান চাষই করা হয়, তাছাড়া অন্য তেমন কোনো চাষাবাদ করা হয় না। এখন আমি যেই জায়গাটিতে আছি এই জায়গায় একটি গাছ রয়েছে, গাছটি হচ্ছে বাবলা গাছ। গাছটি একেবারে বিলের মাঝামাঝি আছে, দুইটা বিলেরই মাঝামাঝি, মানে চারদিক থেকেই মাঝামাঝি গাছটা রয়েছে, এই জন্য খুবই সুন্দর দেখায় গাছটি। যখন পুরো বিলটাতে পানি হয়ে যায়, দুইটা বিল এক জায়গায় হয়ে যায়, তখনও এই গাছটা থাকে, শুধু এই গাছটা দেখা যায়, চারোপাশে পানি থাকে, শুধু এই গাছটা। আর এই গাছের এখানে আসতে হইলে নৌকায় করে আসা লাগে। আর ম্যাপে আমাকে দেখাচ্ছে আমি এখন পানির মধ্যে আছি, এই যে আপনাদের দেখাই, এই যে ম্যাপে শো করছে আমার লোকেশন এখন হচ্ছে পানির মধ্যে, মানে আমি পানির মাঝামাঝি আছি। আর এই যে পুরো সম্পূর্ণ বিলটা দেখাচ্ছে। এখন বর্তমানে তো বিল দুই ভাগ হয়ে আছে। আর এখানে এসে আমি একটি জিনিস দেখলাম, হঠাৎ করে দেখছি দুইটা বিলেই পদ্ম ফুল রয়েছে। এখন অবশ্য মার্চ মাস, মার্চ মাসে ফুল থাকে কিনা ততটা আমার জানা ছিল না, তো এখন হঠাৎ করে দেখছি দুইটা বিলেই ফুল আছে। এখন দেখি ফুলের কাছে যাই, ফুলের কাছে গিয়ে আপনাদের ফুলও দেখাচ্ছি। এই যে এখন পদ্ম ফুলের কাছে চলে এসেছি, পিছনে এই যে এগুলো সব পদ্ম ফুল। অবশ্য এখন আর বেশি ফোটেনি, সন্ধ্যা হয়ে গেছে তো, আর আলোতেও তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে মোটামুটি ভালোই ফুল আছে। এই দিকটাতে বেশি আছে ফুল পুরো এরিয়াতে। আমি আপনাদের আরও একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে এখন বিলে ফুলের কাছে চলে এসেছি, এক চাচার নৌকা পাইলাম, চাচার সাথে করে নিয়ে আসলাম। এই যে এই পাশে এগুলা ফুল, চারপাশে ফুল, হয়তোবা এখন আলো কম আছে দেখা যাচ্ছে না, তারপরেও মোটামুটি ভালোই ফুল আছে। এই ছিল মূলত রাইসার বিলের ভিডিও। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।